দোস্ত, তুই মনে হয় লাবণ্য রে পাবি না রে।
আরে যা পাবো না কিসের জন্য, এই গ্রামে আমার উপরে কে আছে? আমার বাবা হচ্ছে জমিদার।
তুই জমিদারের পোলা ওটা আমি জানি, কিন্তু তোর বাপে পয়সা থাকতে তো তুই একটা টাকাও পাবি না, তাতে তোর লাভ কি?
হ ঠিকই কইছস, আমার বাপটাও তো মরতেছে না, মরলে পরে না সবকিছুর মালিক আমি হইতাম। তবে একটা কথা মনে রাখিস, এই গ্রামের হিরো কিন্তু আমি, লাবণ্য শুধুমাত্র আমারই।
তা জানি বন্ধু, দেখ বলতে না বলতে তোর লাবণ্য আইতাছে। দেখ যেভাবে হলুদ শাড়ি পইরা আইছে, মনে হয় গায়ে হলুদ হয়ে গেছে ঘর।
দেখছস, লাবণ্য হলুদ শাড়ি পরে আইতাছে আমার লাইগা।
কিসের জন্য ডাকছো আর কি বলবা তাড়াতাড়ি বলো, আমার হাতে অত সময় নাই।
দোস্ত একটু যা, তোর ভাবির সাথে আমার কথা আছে।
ভাবি মানে কিসের ভাবি? এই তুমি এসব কি বলতেছো? একদম উল্টাপাল্টা কথা বলবা না বলে দিলাম, যা বলবা তাড়াতাড়ি বলে ফেলাও।
আরে ভালো করে একটু বসো না, তুমি এত চেতে আছো কেন?
দেখো আমারও তো প্যাকনা করার টাইম নাই, যা বলবা তাড়াতাড়ি বলো। আর এই যে দেখো আমার হাতে চুড়ি, কানে স্বর্ণের গয়না, আবার পরনে হলুদ শাড়ি। অবশ্যই বুঝতে পারছো যে আমার গায়ে হলুদ হয়ে গেছে। তাই এত কথা না বললা কি বলবা তাড়াতাড়ি বলো, কারণ এরপর আমার সাথে আর যোগাযোগও করতে পারবা না, কথাও বলতে পারবা না।
দেখো আমি জসিম জমিদারের পোলা নাইমুল জমিদার, আর তুমি নিশ্চয়ই আমাকে ভয় দেখানোর জন্য এগুলা পরে আসছো। আমি থাকতে তোমাকে এই গ্রাম থেকে কে বিয়ে করে নিয়ে যাবে? আমি আছি না তোমার জন্য।
তোমার জমিদারি তুমি তোমার কাছেই রাখো, কিন্তু একটা কথা শুনে রাখো, আজকের পর থেকে আমি লাবণ্যরে আর কখনো তুমি পাবা না। অনেক তো বলছিলাম আমার বিয়ে করে তোমার ঘরের বউ করে নেও, নিছিলা। তুমি বলছিলা আমি একটু সোজা হয়ে নেই, আর আমি আমার বাবারে দেখা ভয় পাই, আমার বাবার অনুমতি ছাড়া আমি বিয়ে করবো না। যাও এখন অনুমতি নাও, এই লাবণ্যরে আর কখনোই পাবা না।
এরকম যে কিছু একটা হবে সেটা আমি আগে থেকে জানতাম, এই জন্য এই যে নিয়ে আসছি।
নিয়ে আসছো মানে? কি নিয়ে আসছো?
এটা হচ্ছে বিষ। আমার বাপে টাকা দিছিল ধানের জমিতে বিষ কিনে দেওয়ার জন্য, আর সেই বিষ আমি নিয়ে আসছি। তোমাকে যখন পাবোই না, তাহলে আজকে আমি এই বিষ খেয়ে নিজেকে শেষ করে দেব।
না, নাইম, নাইম কথা বলো, নাইম, নাইম আমি তোমার অনেক ভালোবাসি। আমার তো শুধু গায়ে হলুদ হয়ে গেছে, বিয়ে তো হয় নাই। তুমি কি করে ভাবলা তোমার রেখে আমি অন্যের বউ হয়ে যাবো? আমি তো আসছিলাম তোমার হাত ধরে পালায়ে যাওয়ার জন্য, তোমার ঘরের বউ হওয়ার জন্য। তুমি তুমি আমার শেষ কথাটাও শুনলা না, তুমি এটা কি করলা?
আরে আমি তো জানি তুমি আমারে ভালোবাসো, তোমার মুখ থেকে এই সত্য কথাটা বাইর করতে একটু নাটক আমার করতে হইল।
তাই বলে কেউ কারোর সাথে এরকম মজা করে নাকি? আর একটু হলে তো আমি নিজেও মরে যেতাম, তখন কাকে নিয়ে থাকতে?
শোক সংবাদ, শোক সংবাদ, দাইনা নিবাসী মোহাম্মদ জসিম মিয়া আজ বিকেল 2 ঘটিকার সময় ইন্তিকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কাম হয়ে গেছে গা।
উক্ত ব্যক্তির জানাজার নামাজ দাইনা কবরস্থানে
এই তুমি এসব কি বলছো? তোমার বাবা মারা গেছে আর তুমি বলছো কাজ হয়ে গেছে। কি কাজ
হ্যাঁ,
অনুষ্ঠিত হইবে।
হয়েছে?
আমাদের বাধাই তো ছিল এটা, এখন তো যা কিছু আছে সবকিছুর মালিক আমি নিজেই। শোনো, এখন আমরা কাজী অফিসে যাই আগে বিয়েটা করে নেই।
কি প্রথমে বিয়ে করব? তোমার বাবা না মারা গেছে, তোমার বাবার কাছে যাবে না আগে?
আরে শোনো, বাবা মারা গেছে সেটা তো আর আমরা জানি না, বাবা মারা গেছে বাড়িতে, ওইখানে যাই কান্নাকাটি করতে হবে, কিন্তু তার আগে আমরা বিয়েটা করে নেই। চলো চলো। কাকা, আমার এটা কি হয়ে গেল কাকা? আমার বাপে এই বয়সে আমার এতিম বানায় থয়ে গেল, এখন আমার কেডাই দেখবো কাকা? আর এই দেখো, আমি নতুন বিয়া করে আনছি, আমার বউটারে আমার বাপের সাথে দেখা করাইতে পারলাম না কাকা।
ওই বেটা থাম, কি হইছে?
ওই যে আমি আউনার সময় শুনলাম মাইকিং করলো আমার বাপে বলে মরে গেছে গা। তো বাড়িতে তো লোকজন দেখতেছি না, দাফন কাফনের ব্যবস্থা করো নাই।
ওই বেটা তোর কানের নিচে ঠাড়ে নামা আত্মা চর মারা দরকার। এই বেটা ওটা মরছে জসিম, উত্তর পাড়ার, ও হলো ভ্যান চালায়। তোর বাপে কি মরছে?
চাচা আপনি যান, আমি বিষয়টা দেখতেছি।
এই কিরে কিসে?
চাচা আপনি যান, আমি দেখতেছি।
আচ্ছা দেখো বেকুব জানি কোনকার।
গরম লাগছে হয়তো। এই এই তোমার কি হইলো? তুমি কি হ্যাং হয়ে গেল নাকি? আচ্ছা চলো, তোমার মাথায় পানি ঢালি। আসো তো, এখানে বসো। এই কি হইলো? কথা কও না কিসের জন্য? কথা কও।
আব্বাই তাহলে মরে নাই, এবার মনে হয় আমি মরে গেলাম গা।
আরে কি হইলো তোমার? ওঠো, আজকে আমার বিয়ে হইলো। আজকে যদি তুমি মইরা যাও তাহলে আমি বিধবা হয়ে যাবো। এই ওঠো না, আমি এখন কি করে? এই তুমি কি সত্যি মরে গেলা? ওঠো না, কি করে এখন? এই তুমি ওঠো।
হ্যাঁ, এই তোমরা কারা?
আমরা মানে মানে
হ্যাঁ তুমি কারা? তোমার তো ছিলাম না।
আসলে আব্বাজান, আমি আপনার পুত্রবধূ।
পুত্রবধূ? তা এনে আমার বলা হয়ে রয়েছে কে?
আসলে কি আব্বা, আপনার ছেলে ভাবছে কি আপনি মারা গেছেন, তাই ভাইবা আমারে বিয়ে করে নিয়ে আসছে। যেই মাত্র শুনছে আপনি মারা যান নাই, আপনি জীবিত, তাই আপনার ছেলে স্ট্রোক করছে।
আচ্ছা ঠিক আছে বৌমা, তাহলে আমি বাজার যাই, 5 কেজি গুড়া মাছ আনি গে, ওই যে নদীর মাছ, আর কিছু বড় মাছ আনি গে, আর না ওই যে ফ্যান কচু আছে না, ফ্যান কচু নিয়ে আই গে, এগুলো আমার ঠেন খুব মজা লাগে, তুমি রান্না করে দিও নি, ঠিক আছে বাবা? আচ্ছা আমি বাজার কিনে আই.
আচ্ছা বাবা, বাবা সাবধানে যাইন, দেখা শুনা তাড়াতাড়ি আইসা পড়েন।
এই তুমি ওঠো না। এই তুমি আবারও সেই চিটিং করলা, আবার বন্ধ করছিলা।
আব্বা এটা কি কইলো তোমারে?
শুনছই যেহেতু, তাইলে আবার জিগাও কিসের জন্য? আব্বা বাজারে গেছে।
তুমি কি কিছু বুঝতে পারছো? আমার বাপে ফোন দি কইরা তোমার এ বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছে।
হ, আমিও বুঝতে পারছি তোমার বাবা আমার এই বাড়িতে টিকতে দিব না।